আপনারা ভাবছেন হয়তো যে আমি কড়াইশুঁটির চোকলা নিয়ে কি করছি। তো কড়াইশুঁটির চোকলা নিয়ে একটা রেসিপি নতুন নিয়ে চলে আসলাম। অনেকগুলো কড়াইশুঁটি ছাড়িয়েছিলাম, এই যে কড়াইশুঁটিগুলো অনেকগুলো ছাড়িয়েছিলাম, তরকারি দিয়েছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে এলাম, এই কড়াইশুঁটির চোকলা বাটা। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আমি আমি চলে আসলাম একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে, এটা একটু বেটে নেবো। হ্যাঁ, তো তোমরা দেখো, একটু বেটে পেস্টটা করে নিয়ে আসি। শুধু প্লেন এটা বাটবো, এর সাথে হয়তো দুটো কাঁচা লঙ্কা দেবো, বেশি না, দুটো কাঁচা লঙ্কা দেবো। তো দেখতে থাকো, এটা এরকম হবে। আর আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম, কড়াইশুঁটি যে শিরা হয় না একটা, ওই শিরাগুলো কিন্তু আপনারা বাদ দিয়ে দেবেন, ঠিক আছে? তো আমি অলরেডি কড়া বসিয়ে দিয়েছি, এই যে আমি কড়াতে এবার তেল দেবো। আর যে কোনো বাটা, পাতা বাটা হোক বা এরকম ধরনের বাটা খেতে সর্ষের তেলেতে বেশি মজা হয়। এই যে আমি দু পোলার মতন দিলাম, বেশি দিলাম না, হ্যাঁ, দু পোলার মতন তেল দিলাম। তেলটা একটু হোক, তেলটা হয়ে গেছে আমার। তেলটার মধ্যে যে কালো জিরে দিলাম একটুখানি, হ্যাঁ, তেলটার মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম। দেখা যাচ্ছে মনে হয়, ঠিক আছে। একটা ছোট্ট পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। ও একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে পরে তারপরে আমি কড়াইশুঁটি বাটাটা দিয়ে দেবো, ঠিক আছে? সিম্পল রান্না, খুব একটা ঝামেলা নেই। দেখছো একদম লাল লাল হয়ে গেছে। এবার এটা আমি দিয়ে দেবো, দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে করে নুন দেবো একটুখানি, আর সামান্য একটু পরিমাণে হলুদ দেবো, সামান্য পরিমাণে। সবাই বলে হলুদ ছাড়া খাবার খেতে নেই, ওর জন্য একটুখানি নুনটাও পরিমাণ মতন দিয়ে দিলাম। এটা শুকিয়ে একটুখানি হয়ে যাবে, দেখে শুনে নুন দিতে হবে। তো এটা ভালো করে করে নিই।
দেখো বন্ধুরা, ঠিক আছে, জলটা দেখো একদম পুরো শুকিয়ে গেছে, আর এটা দেখো কড়া থেকে উঠেও আসছে। রান্নাটা খুব চটজলদি রান্না, ঠিক আছে। একটু মিষ্টি দেবো, ব্যাস নামিয়ে নেবো। কড়াইশুঁটিটা এমনি মিষ্টি মানে থাকে, আর এই কড়াইশুঁটিটা তো আরও মিষ্টি ছিল চোকলাগুলো, আমি একটুখানি দিলাম, হ্যাঁ একদম হাফ চামচেরও কম। তো অন্তত একবার করে খাবেন, আশা করি ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো থাক লাগে একটুখানি ভালোবাসা দিয়ে যাবেন। আর একটা কথা বলি, যদি আপনাদের পছন্দ হয় আমার রান্নাগুলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে, তাহলে আপনাদেরকে আমি নতুন নতুন রান্না দিতে মানে আগ্রহী হবে যাকে বলা হয়। তাহলে আজকের মতন রাখলাম, আমার রান্নাটা হয়ে গেছে। আমি এবার বাটি দেখো, বাটি পুরো উঠে যাচ্ছে কড়া থেকে, হ্যাঁ কড়াতে লাগছে না, তুলে নেবো, ঠিক আছে। এই যে আমার লাস্ট ফিনিশিং, এই যে আমার লাস্ট ফিনিশিং। আমি আর একটা কথা বলে দিই, অনেকে হয়তো নিরামিষ খেতে চান, তখন পেঁয়াজটা স্কিপ করে দেবেন, তাহলে নিরামিষ তরকারি হয়ে গেল একটা। তো আজকের মতো রাখলাম, টাটা, বাই বাই।